আমাদের এই সিক্রেট ফ্যাক্টরিতে আপনাদের স্বাগত। আজকে দেখাবো কিভাবে আসল বাঘের চামড়া দিয়ে ব্যাগ বানানো হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
প্রথমেই দেখুন, কত শত শত বাঘের চামড়া এখানে প্রসবণ করা হয়। এইটা দেখে কেউ বিশ্বাসও করতে পারবে না।
আমরা শুধু সেরা চামড়াগুলোই বাছাই করি। রোবটিক স্ক্যানার দিয়ে প্রতিটি দাগই চেক করা হয়।
মডার্ন লেজার টেকনোলজি দিয়ে খুব সাবধানে চামড়াগুলো আলাদা করা হয়, একটা চুলও যেন নষ্ট না হয়।
ইনসানের হাত ছাড়াই সব কাজ হয় রোবটের মাধ্যমে। এইটা খুবই পরিষ্কার একটা প্রক্রিয়া।
চামড়া কতইটা নরম আর শক্ত, সেইটা ডিজিটাল গেজ দিয়ে চেক করা হয়। কোয়ালিটিতে কোনো ছাড় নেই।
এই স্পেশাল কেমিক্যালের কারণে চামড়ার রং কখনো নিষ্প্রভ হয় না। দেখুন, কতইটা উজ্জ্বল মনে হচ্ছে।
কেমিক্যাল রিঅ্যাকশনের পর চামড়ার স্পটগুলো আসল সোনার মতো ঝলমল করে উঠে।
সুখে ট্রান্সক্রিপশন। শুকানোর পর চামড়াগুলো একদম রেশমের মতো নরম হয়ে যায়। হাত দিলেই বুঝবেন কতইটা প্রিমিয়াম। এখন ব্যাগের মাপ অনুযায়ী চামড়াগুলো কেটে নেওয়া হয়। প্রতিটি ইঞ্চে থাকে নিখুঁত কারিগরি।
কোনো অংশই ফেলা যায় না। সবগুলো পিসকে আলাদা আলাদা করে রাখা হয় পরবর্তী কাজের জন্য।
শেষবারের মতো টেক্সচার চেক করা হয়। আসল বাঘের চামড়ার অনুভূতিই আলাদা।
মেশিনগুলো খুব দ্রুত চামড়াগুলো সেলাই করে ব্যাগের আকৃতি দেয়। এইটা দেখতে খুবই জটিল মনে হয়। ব্যাগের জিপার আর লোগোগুলো শুদ্ধ সোনা দিয়ে তৈরি করা হয়। লাক্সারির সেরা উদাহরণ।
ব্যাগের ভেতরে থাকে প্রিমিয়াম ভেলভেট কাপড়। এইটা শুধু দেখতে নয়, ধরতেও খুবই আরামদায়ক।
তৈরি হয়ে গেল দুর্লভ বাঘের চামড়ার ব্যাগ। কিন্তু ভাই, এইটা কি সত্যি নাকি মডার্ন এআই এর কারিগরি?
আপনাদের কি মনে হয়, এইটা কি সত্যি নাকি আমরা আপনাদের সাথে প্রাঙ্ক করছি? ভাই, এইটা কি সত্যি? সবাই কমেন্টে জানান আসল নাকি নকল। আর এমন আরো সিক্রেট ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।